সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডাব্লিউ কয়েনে নতুন একটা আপডেট দেওয়া হয়েছে। ডাব্লিউ কয়েন বটে আসার পরে এখানে দেখতে পারবেন মিডিলে একটা গিফট বক্স। এই বক্সে আমরা যদি ক্লিক করি তারপর দেখতে পারেন W coin pre market coming soon. এটা এখনো আসে নাই, প্রি মার্কেট আমাদেরকে দেওয়া হবে। প্রি মার্কেট আমরা কিন্তু অতি শীঘ্রই পেয়ে যাব। এখন দেখেন ডাব্লিউ কয়েন প্রি মার্কেটটা কেমন হতে যাচ্ছে। ডাব্লিউ কয়েনের প্রি মার্কেটটা হবে সেম টু সেম এরকম। গেট জ্যামস ডট আইওতে আমরা যদি প্রবেশ করি সেম টু সেম এরকম একটা প্ল্যাটফর্ম দেখতে পারবো, যেটা ছিল সর্বফার্স্টে নোট কয়েনের যেমনটা প্রি মার্কেটের এনএফটি ভাউচার ছিল, সেম টু সেম ডাব্লিউ কয়েনে কিন্তু এরকম অপশন নিয়ে আসা হবে। এখন টোকেনটা কখন লিস্টিং করা হবে, কখন প্রি মার্কেটটা ওপেন হবে, এই বিস্তারিত বিষয় আপনাদেরকে জানিয়ে দিব। প্রত্যেকে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তাছাড়া টেলিগ্রামে নতুন একটা বট লঞ্চ করা হয়েছে দুরব ক্যাপস, যে বটটা হচ্ছে ডিরেক্টলি ভিক্টর প্রমোট করছে এবং কি সাত দিন সময় আছে এখানে জয়েন করার মতো, বা আমরা এখানে কাজ করতে পারবো। এই লিঙ্ক কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে। প্রত্যেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে পিন পোস্টে ক্লিক করবেন বা এখানে চলে আসবেন, পোস্ট ডিরেক্টলি দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করার পরে এখানে আপনারা ক্লিক করে জয়েন করে নেবেন। জাস্ট আপনাদেরকে পয়েন্টগুলোকে আর্ন করতে হবে। আর যদি আপনি রেফার করতে পারেন তার থেকে কিন্তু আপনি আরও বেশি প্রফিট পাবেন। ডাব্লিউ কয়েনে যারা কাজ করেন অবশ্যই আপনারা অ্যাক্টিভলি কাজ করে যাবেন। যদি আপনারা তিন দিন একটানা এখানে পয়েন্টটাকে ক্লেম না করেন, আপনাদের যে ব্যালেন্সটা থাকবে ব্যালেন্স থেকে ফাইভ পার্সেন্ট কিন্তু কেটে নেওয়া হবে। তাই সবাইকে বলবো আপনারা অ্যাক্টিভ হয়ে কাজ করবেন। এবং এখানে দেখতে পারবেন উপরে ওয়ালেট অপশন, ওয়ালেট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে কাজটা মাস্ট বি আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য টন কিপার বা টেলিগ্রাম ওয়ালেট অবশ্যই মাস্ট বি আমাদেরকে কানেক্ট করতে হবে। আপনারা প্রত্যেকে কানেক্ট করে নেবেন। চলে আসলাম ডাব্লিউ কয়েন তাদের অফিসিয়াল টুইটার পেজে, যেখানে ডাব্লিউ কয়েনের প্রি মার্কেটটা কখন লঞ্চ হবে এবং টোকেনটা কখন লিস্টিং হবে এই আপডেটটা কিন্তু এই পোস্টে দেওয়া আছে। এখানে দেখতে পারবেন W coin N F T pre market is coming. W কয়েনের প্রি মার্কেটটা কখন লঞ্চ করা হবে, এখানে যে আপডেটটা দেওয়া হচ্ছে we are excited to launch the W coin voucher pre market in a few days. কিছুদিনের ভিতরেই প্রি মার্কেটটা কিন্তু লঞ্চ হতে যাচ্ছে। এখন দেখেন প্রি মার্কেটটা কখন লঞ্চ হবে, ফিউ ডেজ, এখানে কিন্তু ভালো করে ক্লিয়ার করে দেওয়া আছে। তার নিচে দেখতে পারবেন exchange W coin for voucher. আমাদের কাছে যেগুলো পয়েন্ট আছে ওই পয়েন্ট থেকে ডিরেক্টলি ভাউচার আমরা কনভার্ট করতে পারবো। এখন কতগুলো পয়েন্টে এখানে একটা ভাউচার ক্রিয়েট করা যাবে এটা কিন্তু তারা এখনো ক্লিয়ার করে নাই। ডাব্লিউ কয়েনের যে ভাউচারটা ক্রিয়েট করব এই ভাউচারটা ট্রেড করতে পারবো আমরা কোথায়, এখানে দেখতে পারবেন গেট জেমস ডট আইওতে আমরা কিন্তু এটাকে ট্রেড করতে পারবো। আর যারা ভাউচারটা ক্রিয়েট করে নেবেন তারা কিন্তু ডাব্লিউ কয়েনে রূপান্তর করতে পারবেন টিজির সময়, ঠিক আছে। এখানে কিন্তু convert your token voucher into W coin at the T G. যখন আমরা ভাউচারটাকে ক্রিয়েট করে নিব ভাউচার থেকে ডিরেক্টলি ডাব্লিউ কয়েনে রূপান্তর করা যাবে টিজির সময়। এখন ডাব্লিউ কয়েন লিস্টিং হবে কখন, নাও অ্যাবাউট the listing, এখানে দেখতে পারবেন পঁচিশে ফেব্রুয়ারি টোকেনটা কিন্তু লিস্টিং করা হবে। এটা কিন্তু তাদের লাস্ট অ্যান্ড লেটেস্ট আপডেট। এই আপডেট আপনাদের মাঝে তুলে ধরলাম। আর যে প্রসেসটা দেওয়া হচ্ছে ডাব্লিউ কয়েনে সেম টু সেম নোট কয়েনের মতো প্রসেস থাকবে। এখানে আমাদের যতগুলো পয়েন্ট আছে এই পয়েন্ট থেকে কিন্তু ডিরেক্টলি ভাউচারে কনভার্ট করে দেওয়া হবে। এখনও যেহেতু প্রি মার্কেটটা আমাদের মাঝে লাইভ করা নাই, অবশ্যই লাইভ করে দিবে। আর যখন লাইভ হবে তখন কিন্তু এরকম অপশন চলে আসবে আমাদের মাঝে, ঠিক আছে। আমরা কিন্তু প্রত্যেকটা এনএফটি ভাউচার এখানে কনভার্ট করতে পারবো। আর আপনাদের অনেকের প্রশ্ন থাকবে ডাব্লিউ কয়েনের ভাউচারটা যে ক্রিয়েট করব, কতগুলো পয়েন্টে একটা ভাউচার ক্রিয়েট করা যাবে, এটার কিন্তু এখনও আপডেট নেই। আপডেট আসলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। এখানে আসলে দেখতে পারবেন টাস্ক নামে একটা অপশন আছে, টাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যতগুলো টাস্ক পাবেন অবশ্যই কমপ্লিট করে নেবেন। আপনার উপরের যে পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু বৃদ্ধি পাবে। তাছাড়া ডাব্লিউ গ্যালাক্সিতে যদি আমি ক্লিক করি, এখানে দেখতে পারবেন যে অপশনটা আছে, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে আপনাদেরকে zero point seven five ton খরচ করে এই প্রিমিয়ামটা পারচেস করতে হবে, যেটা হচ্ছে থ্রি এক্স অল রিওয়ার্ড। প্রত্যেকটা রিওয়ার্ড আপনাকে থ্রি এক্স দেওয়া হবে, একশো পার্সেন্ট টিজি আনলক দেওয়া হবে এবং two X W A I claim পাবেন, যেটা হচ্ছে তাদের সেকেন্ড টোকেন দেওয়া হচ্ছে, ওটা কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। তাছাড়া ডাব্লিউ বার্নিং প্রোটেকশন, যেটা হচ্ছে আমি যদি এখানে অ্যাক্টিভও না থাকি আমার টোকেনটা কিন্তু অল্প পরিমাণে কাটবে বা কাটতেও না পারে, ঠিক আছে, এটা কিন্তু এখানে দেওয়া আছে। আর এখানে যে প্রিমিয়ামটা আমি নিলাম, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে প্রিমিয়ামটা নেবেন। জিরো পয়েন্ট সেভেন ফাইভ সমপরিমাণ টোন খরচ করে প্রিমিয়ামটা নিতে হবে। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে প্রিমিয়ামটা নেবেন, যেহেতু লাস্ট মুহূর্ত সব কিছু চিন্তা ভাবনা মাথায় রেখে পরবর্তীতে আপনারা প্রিমিয়ামটা পারচেস করবেন। আর এখানে দেখেন যে পয়েন্টটা থাকবে, পয়েন্ট থেকে কনভার্ট করে আমাদেরকে টোকেন দেওয়া হবে। যেহেতু টোকেনটা লিস্টিং হবে ফেব্রুয়ারির পঁচিশ তারিখে, তার আগে প্রি মার্কেটটা কিন্তু লাইভ হবে। লাইভ হওয়ার পরে পয়েন্ট থেকে আমরা ডিরেক্টলি কিন্তু এনএফটি ভাউচারে কনভার্ট করতে পারবো। পরবর্তীতে গেট জেমস ডট আইওতে এটাকে ট্রেড করে টোনে কনভার্ট করতে পারবো। এখন দেখেন নোট কয়েনের সময় যে প্রসেসটা হয়েছিল, যারা ভাউচার ক্রিয়েট করেছিল তাদের ভাউচার কিন্তু মার্কেট থেকে পুড়িয়ে ফেলা হয়েছে বা বার্ন করে দেওয়া হয়েছে। তাই আশা করব কেউ এখানে এনএফটি ভাউচার ক্রিয়েট করবেন না। যেহেতু পঁচিশে ফেব্রুয়ারি এখানে টিজি দেওয়া হবে, তার আগে আমরা কেউ এখানে এনএফটি ভাউচার ক্রিয়েট করব না। যখন টোকেনটা টিজি দেওয়া হবে তখনই কিন্তু আমরা ডিরেক্টলি টোকেন পেয়ে যাব। আমরা যদি এনএফটি ভাউচার ক্রিয়েট করি, এখানে যে নোট কয়েনের মতো প্রসেস হবে না, যেমনটা নোট কয়েনে হয়েছিল বার্ন করে দেওয়া হয়েছে এনএফটি ভাউচারগুলো, এখানে কিন্তু তেমনটা হতে পারে। তাই সবাইকে বলবো আপনারা কেউ এনএফটি ভাউচার ক্রিয়েট করবেন না। আর আজকের আপডেটটুকু ছিল এই পর্যন্ত। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।